আসসালামু আলাইকুম, welcome to my channel cooking vlog by Nuri channel. আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার মুড়িঘন্ট। সেজন্য প্রথমে মুগ ডালগুলো ভেজে নিব। সামান্য তেল দিয়ে মুগ ডালগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। এই রান্নাটা এভাবে করলে এটা একটা নতুন নিয়ম, অনেকে অনেকভাবে করে, তবে এইভাবে রান্নাটা করলে খুবই ভালো লাগে, গন্ধ আসে না কোনো, খুবই দারুণ হয়। মুগ ডালটা নামিয়ে রেখে একটা চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে দিব। 4টা এলাচ, 4টা দুইটা দারুচিনি, 4টা লবঙ্গ দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য পানি দিয়ে দিলাম। তারপর একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। তারপরে 2 চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কষানো হয়ে গেছে। এখন আমি একটা টমেটো কিউব করে কেটে দিয়ে দিয়েছি, ছোট ছোট কিউব করে দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায় সে পরিমাণ। তারপরে দুইটা মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে দিলাম। এটা দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট কষা নিয়ে তারপরে এর মধ্যে কিছুটা আলু অ্যাড করব। আলুগুলো কিউব করে কেটে নিয়েছি, এখানে 2টা আলু আছে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিব 2 মিনিটের মতো। কষানোটা হয়ে গেছে। এবার ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে দিব। দিয়ে আবারও 2 মিনিট নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একটু কষিয়ে 2 মিনিট, তারপর এর মধ্যে গরম পানি অ্যাড করব। আমি মোটামুটি সব তরকারিতেই গরম পানি ইউজ করি। গরম পানি দিলে খাবারের টেস্টটা ভালো থাকে আর খাবারটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি গরম পানি দিই। অবশ্যই আপনারাও গরম পানি দিবেন, এতে ডালটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
হাফ লিটারে কিছুটা বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত ও আলুটাও সিদ্ধ হয়ে যাবে এরকম এতক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নেব। এই যে দেখেন আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে জিরা দিয়ে দিব, জিরা গুঁড়া। জিরা গুঁড়া প্রথমে আমরা দিই নাই, এখন দিয়ে দিব। 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া ইউজ করব। 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। কিছুটা লবণ প্রয়োজন ছিল, তাই আবারও 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ ঢেকে নেড়ে চেড়ে তারপরে এতে ধনিয়া পাতা ইউজ করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও 2 মিনিট ঢেকে রাখবো। আমাদের রান্না প্রায় শেষ। এই যে আমাদের রান্না হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে। বাচ্চা বড় সবাই খেতে পারবে, এভাবে রান্না করবেন। অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।